পৌষ মাস হচ্ছে লক্ষ্মী মাস, জোরে বলুন হ্যাঁ না না? আমি আপনাদের বলে যাই, লক্ষ্মী পাতা হয় দেখবেন পৌষ মাসে, আপনাদের হয় কিনা জানি না। লক্ষ্মী পাতা হয় নতুন করে, নতুন করে যারা মন্দিরে লক্ষ্মী পাতেন তাদের দেখবেন পৌষ মাসে, আমাদের কিন্তু লক্ষ্মী পাতা হয় পবিত্র করে, নতুন করে যারা লক্ষ্মী পাতে সেটা হচ্ছে পৌষ মাস। সারা বছর পর একবার লক্ষ্মীকে পরিবর্তন করা হয়, এই জন্য লক্ষ্মী পাতা হয়। লক্ষ্মীকে তিন রকম ভাবে পুজো করা হয়। একটা হচ্ছে পদ্ম পাতার পদ্ম ফুলের উপরে বসা লক্ষ্মী, একটা হচ্ছে পেঁচার উপরে বসে থাকা লক্ষ্মী, একটা হচ্ছে হাতি বাহন লক্ষ্মী। যদি পারেন বাড়িতে তিনটেই শুভ, কিন্তু হাতির উপর বসে থাকা লক্ষ্মী যদি আপনারা রাখতে পারেন, এটা কিন্তু সবচাইতে বড় শুভ। মায়েরা, পেঁচা লক্ষ্মীর বাহন পেঁচা হয় কেন? পেঁচা কিন্তু দিনে দেখতে পায় না, জোরে বলুন, রাতে দেখতে পায়। পেঁচা শিক্ষা দিচ্ছে যে তোমরা যেন লক্ষ্মীর কাছে ধন পেয়ে অহংকারে আমার মতো অন্ধ হয়ে যেও না। আমি যেমন পেঁচা অন্ধ হয়ে গেছি, দিনে দেখতে পাই না, তোমরা যেন অহংকারে অন্ধ হয়ে যেও না। পেঁচা কিন্তু খুব সুন্দর শিক্ষা দিয়েছে, তাই লক্ষ্মী দেবীর ভজন করবেন। একটা কথা আপনাদের বলে রাখি, লক্ষ্মী পুজোর সময় যদি শ্রীসূত্র বলে একটা বই পড়তে পারেন আপনার লাভ আছে। শ্রীসূত্র বইটাকে মাথায় ঠেকাতে পারেন, তারপর আস্তে আস্তে পড়তে পারেন, আপনার বাড়িতে লাভ আছে। লক্ষ্মীকে প্রণাম করবেন, আর প্রতিদিন লক্ষ্মী পুজো করার সময় বলবেন, এসো মা লক্ষ্মী বসো মা ঘরে, আমার ঘরে থাকো মা অন্ধকার করে। ভুল বলে ফেললাম নাকি? এই জন্য শাস্ত্র বলেছে সংসার সুখের হয় পুরুষের গুণে।
হ্যাঁ,
কেমন পাওয়ার দেখুন, দু চারজন উঠতে গিয়েছিল, খবরদার বলছে। সংসার সুখের হয়, এক হাতে তালি বাজে। আপনি লক্ষ্মী হয়েছেন, রাত্রিবেলা যদি বলে দরজা খোলো চম্পাবতী। তবে আপনাদের একটা ভালো জিনিস দেখলাম চকমাগরিতে, কি দেখলাম জানেন? একটু বলে যাই। আপনাদের চকমাগরিতে একটা ভালো জিনিস দেখলাম, এখানে কোনো মাতাল নাই।
না।
আপনাদের হাসিতে বুঝতে পেরেছি পার্টি আছে। এইদিকে তাকাবেন, আসলে এখানে যে মাতাল আছে তার প্রমাণ কি? এই গ্রামটা ঢুকবার আগে একটা ব্রিজ পেরোচ্ছি, তখন একজন ছুটে এসে বলছে, আপনি প্রদীপ বাবু না? আমি তখন বুঝে নিলাম পার্টি আছে আর কি। তাকান আমার দিকে, এসে বলছে আজকে তো আপনার চকমাগরিতে। হ্যাঁ আছে আছে, আজ আমি কীর্তন, উনি এসছেন, নমস্কার আপনাকে, উনি এসছেন বলে বললাম আর কি। বলছে আজ আমি যাবো। বললাম আপনি কি খান? বলছে আমি জেডি খাই। বললাম বাহ ভালো কথা। হ্যাঁ, উনি বলছেন আমি কবিতা বলতে পারি, আপনি জানেন? বললাম আমি তো কিচ্ছু জানি না, আপনাকে শুনতে চাই। বললাম আপনি কি সকালবেলায় মুখ ধোন এইসব খেয়ে? বলছে না না, আমি আজকে খেয়ে ফেলেছি, প্রতিদিন একটু একটু খাই আর কি। বললাম কি খাও? একটু মন দিয়ে শুনবেন। বলছে জেডি খাই। তো বললাম, ও বলছে আমি কবিতা জানি। বললাম কি কবিতা একটু বলো। ও তখন বলছে দু লাইন বলবো, বেশি বলতে পারবো না। আমি দু লাইন বলো। আপনাদের এলাকাতে কেমন কবি আউলা মাতাল আছে দেখুন, কি বলছে দেখুন, আপেলে পোকা, দুধে জল, বিড়িতে শক্তি আর মদে বল। আমরা বাহ, প্রণাম আপনাকে। কি কবিতা দেখুন, আপেলে পোকা, দুধে জল, বিড়িতে শক্তি আর মদে বল। আমাকে বলছে আপনি এক লাইন বলুন। বলে পেটে খিদে পেয়েছে, এখন যেতে হবে, দুটো বাজছে। বলছে না এক লাইন বলুন তবে, নইলে আপনার কীর্তন শুনতে যাবো না। আমি তাহলে এক লাইন বলি। আপনাদের এখানে শ্মশান আছে নাকি? ওই শ্মশানের সামনে আমাকে ধরেছে। আমি তখন বললাম যে কি খাও তুমি? বলছে জেডি। আমার খাবে জেডি, ফুলবে বডি, শ্মশান তোমার জন্য রেডি। উনি এসেছেন, হাত ইশারা করে বলেছেন আমি এসে গেছি, কোনো অসুবিধা নেই, শ্মশান রেডি নেই, চালিয়ে যান আপনি, কোনো অসুবিধা নেই।